তা জোড়া চব্বিশ হাজার টাকা।
ভাই দেখি একটু মুখটা দেখি, জবর হাসি দিচ্ছে আমার ভাই একটা। চব্বিশ হাজার টাকা দিয়ে চার দাঁত আর ছয় দাঁতের ছাগল।
মানে বারো
এখানে ছয়টি মেয়ে ছাগল আছে, ছয়টি মেয়ে ছাগল আছে, মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে তিন মাস বয়স এই ছয়টি মেয়ে ছাগলের। সাথে একটি করে পাঠা নিয়েও আপনারা প্যাকেজ করে নিতে পারবেন। তবে ছয়টি ছাগল একেবারে সীমিত দামে দিয়ে দিবে আমাদের বাসেদ ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই ছয়টি ছাগল পেয়ে যাবেন। প্যাকেজ
তিনটা একবারে দাম, কোনো দাম দর চলবে না, একবারে দাম পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার, তিনটি পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ
বাসেদ ভাই আসসালামু আলাইকুম, কি কালেকশন করতেছেন সব আজকে?
হ্যাঁ ভাইজান, ওয়ালাইকুম সালাম। সব বাচ্চা, আজকের বাচ্চা প্রতিবেদন হবে,
বাচ্চা বাচ্চার প্রতিবেদন আজকে, আর মঙ্গলবারের দিন আপনারা পাবেন বড় ছাগলের প্রতিবেদন।
বড় ছাগলের প্রতিবেদন।
এই সপ্তাহে দুটি করে প্রতিবেদন বাসেদ ভাই আপনাদের মাঝে উপহার দিবে। আজকে বাচ্চা কত পিস আছে ভাই?
বাচ্চা আছে গনা তো বিশ পঁচিশটা তো হবেই আল্লাহর মতে।
বিশ পঁচিশটা।
হুম হ্যাঁ, খাসি পাটি পাঠা ভালো ভালো উন্নত পাঠা আছে ওগুলো।
আচ্ছা, খাসি পাটি সব মিলে আছে? আচ্ছা আচ্ছা, আজকে আকর্ষণ কি দিবেন বলেন? প্যাকেজ নাকি?
আজকে প্যাকেজ হবে খাসি, তিনটা খাসির একটা প্যাকেজ দেবো আকর্ষণের।
তিনটা খাসির প্যাকেজ আকর্ষণ।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা খাসির প্যাকেজের দাম কেমন আসতে পারে ভাই?
তিনটা খাসির প্যাকেজে দাম হবে পঁচিশ হাজার টাকা আজকে।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন যাবে এগুলোর?
তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস।
হ্যাঁ
তিন মাস সাড়ে তিন মাসের বয়সের খাসি বাচ্চার প্যাকেজ দিবে মাত্র পঁচিশ হাজার টাকা। আর বাসিদ ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্বপাড়া এলাকায় এই ভান্ডারী গোট ফার্মটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নেবেন নাকি ভাই?
হ্যাঁ
ভিডিওর শুরুতে আমরা একটু বড় ছাগল দেখাই নাকি?
হ্যাঁ, দুটা বড় ছাগল দেখাবো।
একবার অফার প্রাইসে দিয়ে দিবে, একদম তেল তেলে ছাগল দেখেন, চিক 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 করতেছে, শরীর চকচকে ছাগল, ঘাস খাওয়া ছাগল, ঘাস খাওয়া ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ঘাস খাওয়া ছাগল,
এই যে ওলানের দুধ আছে, এটা দেখেন, এটা ওলানের দুধ আছে। বয়সগুলো কেমন ভাই দেখি?
বয়সগুলো দেখতে হবে।
একবারে সীমিত দাম, চার দাঁতের ছাগল।
এই যে চার দাঁত।
এটা মনে ছয় দাঁতে কোনো হয়নি, ছয় দাঁত হয়নি।
আচ্ছা, এটা ছয় দাঁত এখন হয়নি, চার দাঁত ছয় দাঁতই ধরলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবার সীমিত দামে, যে দামে দিবে আপনাদেরকে। দেখেন বাচ্চা দেখেন, আজকে বাচ্চাগুলো কালেকশন ভালো।
পাওয়া যাবে না যে ছাগল যে লেট দিব।
এই দুইটা ছাগল দুইটাই কিন্তু বাচ্চা দিছে, হ্যাঁ দুইটাই কিন্তু বাচ্চা দেওয়া ছাগল। এ হলো বিষয়। ভাই এই বা ছাগলগুলো আলাদা কেমন দাম, জোড়া কেমন দাম?
জোড়া এলে এলে ভালো হবে।
জি
তা জোড়া জোড়াই বেচার নিয়ত, যে কোনো একজন ভাই নিলে জোড়া একবার ছোট একটা দাম করে দিই, একবারে দামটা করে দিই।
জোড়াই বেচবেন? জি জি জি।
তা জোড়া চব্বিশ হাজার টাকা।
ভাই দেখি একটু মুখটা দেখি, জবর হাসি দিচ্ছে আমার ভাই একটা। চব্বিশ হাজার টাকা দিয়ে চার দাঁত আর ছয় দাঁতের ছাগল, মানে বারো হাজার টাকা পিস পড়বে, যে নিবে তার বারো হাজার টাকা পিস পড়বে, এর মধ্যে কম বেশি করা যাবে না, একবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, বারো হাজার টাকা পিস করে, না আর কম বেশি হবে না। এটা দুটো গাড়ি ভাড়া দিয়ে দিব, গাড়ি ভাড়া দিয়ে দিব, বিকাশ খরচা দিব, হ্যাঁ সব দিব আজকে।
গাড়ি ভাড়া দিয়ে দিবেন? বাহ, বিকাশ খরচা দিবেন? আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ টোটালি ফ্রি এই দুটি ছাগলের ক্ষেত্রে। দুইটি ছাগল একসাথে নিলে আপনার চব্বিশ হাজার টাকা দাম পড়বে।
আবার গাড়ি ভাড়া বানায় না দিলে, বিকাশ খরচা না দিলে দাম নেব সাড়ে বাইশ।
জি, সাড়ে বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, এটা ঠিক করে নেন।
সাড়ে বাইশ।
জি, আপনি যদি মনে করেন যে নিজ খরচে আপনি নিয়ে যাবেন সেক্ষেত্রে সাড়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ
আবার আপনি যদি বাসায় এসে নেন সাড়ে বাইশ হাজার টাকার দাম।
হ্যাঁ
আর বাসুদ ভাই যদি আপনার ঠিকানা পাঠিয়ে দেয়, আপনার কাছে পাঠিয়ে দেয়, দুইটি ছাগল চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এইখানে তিনটি খাসির প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের বাসিদ ভাই, একবারে সীমিত দামে, একবারে সীমিত দামে তিনটি খাসি বাচ্চা।
হ্যাঁ, একবারে সীমিত দাম।
ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো বাচ্চার বয়স হলো তিন মাস, তিন মাস হবে, আর একটা হবে সাড়ে তিন মাস।
তিন মাস বয়স, সাড়ে তিন মাস। আচ্ছা দেন, ও দুইটা ছেড়ে দেন, একটা রাখেন, একটু দেখা দিই আমরা ঘুরে ফিরে, ওটা দিয়ে দেন দুইটা। আচ্ছা এই যে,
এটা সাড়ে তিন মাস, এর হেভি খাসি হবে এটা কিন্তু, হেভি হাড় মার মোটা হেভি, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
এই যে মোটা ঠিক, জি খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম। সাড়ে তিন মাস না ভাই?
হ্যাঁ,
সাড়ে তিন মাস বয়সে এই এটা খাসি। আচ্ছা সিরোহি ক্রস।
আর এই দুটো হলো শিরোহী করস, করস এই দুটা, এগুলো খাসি পারলে লাভবান হবে।
আচ্ছা এই দুটো বয়স কেমন যাবে?
তিন মাস, তিন মাসের বাচ্চা এগুলো।
তিন মাস। আচ্ছা এগুলো ক্রস বিটে ঠিক মতো খাওয়াবেন।
করস বিট, কালার মালার খুব সৌন্দর্য,
হ্যাঁ জি, খুবই সুন্দর কালারের, ফোটা ফোটকা কালার। হ্যাঁ ক্রস বিটের এগুলো কিন্তু। হ্যাঁ এই যে দেখেন, দুইটাই দেখা দিলাম।
করস বিট।
আচ্ছা ভাই এই যে খাসি কেউ যদি নিতে চায় কেমন দাম আসবে তিনটা প্যাকেজ?
তিনটা একবারে দাম, কোনো দাম দর চলবে না, একবারে দাম পঁচিশ হাজার টাকা।
জি পঁচিশ হাজার, তিনটি পঁচিশ হাজার টাকা দাম, আর কম বেশি করবেন না।
হ্যাঁ, না আর কম বেশি নেই, এর থেকে আর খাসির বাচ্চা কি কম বেশি করবে?
এগুলো ক্ষেত্রে কি ক্যারিং কস্ট নাই?
না না, এগুলো কোনো কেনেন খরচ নেই।
এগুলো ক্ষেত্রে ক্যারিং কস্ট নাই, গাড়ি ভাড়া কিচ্ছু নাই। সেক্ষেত্রে মোট পঁচিশ হাজার টাকায় নিবে আমাদের বাসিদ ভাই।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
দুইটি বাচ্চা আছে, দুইটি বাচ্চা আছে, পাঠা এবং পাঠি, একটা মেয়ে একটা হচ্ছে পাঠা। এই যে এটা হচ্ছে পাঠা। পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠার বয়স চার মাস পার হয়ে গেছে,
চার মাস পার হয়ে গেছে পাঠার বয়স। আর পাঠিটা তিন মাস পার হয়ে গেছে পাঠি।
তিন মাস পার হয়েছে।
আচ্ছা এগুলো কি জাত বলেন?
তোতা,
তোতা জাত। আচ্ছা এই দেখেন ছোট মুখ, একদম ছোট শর্ট ফেস।
মুখটা এই যে ব্যান্ডটা অনেক কম বেশি আছে, ছোট মুখের বাচ্চা। পাটিটাও খুব সুন্দর পাটি,
এই যে দেখেন পাঠির আবার গলার ঝুল কি পাঠার মতো ঝুল।
গলার ঝোল কি আঁকি, কালার মালারে সব দিক দিয়ে ডিজাইনে ভালো আছে পাটি।
জি যাক, এই ম্যাচিং হলে খুব ভালো হলো, যেহেতু দুইটা দুই মায়ের, হ্যাঁ এক্ষেত্রে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ, দুই মায়ের ঘরে।
হ্যাঁ আপনাদের জন্য ভালো।
হ্যাঁ
আপনি যদি মনে করেন এর সঙ্গে মিল করে আরো তিন চারটা পাঠিয়ে নেবেন, বাসুদ ভাইয়ের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে আজকে।
হ্যাঁ, কালেকশন আছে।
হ্যাঁ ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত?
এই জোড়া দাম চাই, এক জায়গার দাম চা হইলো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
আচ্ছা আর আলাদা নিলে
আলাদা নিলে পড়বে এলো এটা, এটা পড়বে এলো পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
আর এটা পড়বে পঁচিশ।
পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁচিশ, এটা দুইটার দাম পড়বে একদম ভাই।
হ্যাঁ, হুম, আর একবারে দুটা নিলে পঞ্চান্ন।
ও একবার নিলে পঞ্চান্ন, এটা আর ওটা যদি একসাথে নেন পঞ্চান্ন হাজার টাকা, আলাদা নিলে দাম বাড়তেছে।
হ্যাঁ, পঞ্চান্ন। হ্যাঁ, দাম বাড়বে।
এই হলো বিষয়। ভাই পাঠা নাকি?
পাঠায় এটা ভাই, ভাই হ্যাঁ, হাড়ে মোটা পাঠা, যে ফালু চাষা ক হাড়ে মোটা, হাড়ে মোটা, এটা হাড়ে মোটা, সে অন্য একটা ডিজাইনের বাচ্চা এটা।
<laughs> জবর একটা পাঠা। এই দেখেন, জি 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 জি, হাড়ে মোটা পাঠা। দেখেন এই যে ঝুল, বুকের সিনাটা কি ভাই?
জোল কি সিনা, ও হেভি সিনা এটা, হুম, থল থল করতেছে।
এই বুকের সিনাটা কি থলথল করতেছে, এটা ঘোড়ার বাচ্চার মতো। দেখেন গঠনটা দেখেন, হ্যাঁ গঠনটা এরকম।
গঠন অন্যরকম ডিজাইন এটা।
সব ছাগল দেখে মন্তব্য করা যাবে না, হ্যাঁ এগুলো বুঝতে হবে, ছাগল সম্পর্কে বুঝে তারপর মন্তব্য করবেন। হ্যাঁ দেখেন কোয়ালিটি কেমন, এই যে গলার ঝুল, বিশেষ করে একই রকম কালার তো, একই কালার।
হ্যাঁ, একই কালার।
ভাই এই বয়স কেমন এটা?
তিন মাস পার হয়েছে, সাড়ে তিন মাসে পড়ছে।
তিন মাস পার হয়ে গেছে, সাড়ে তিন মাসে পড়ছে। আচ্ছা এই পাঠাটার দাম চাচ্ছেন কত?
পাটাটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা একদম।
না একটু কম বেশি হবে সামান্য।
আচ্ছা কম বেশি করা যাবে। দেখেন একটু হাঁটা উটা আমরা দেখাই, দেখেন হাঁটলে কত সুন্দর লাগতেছে, হাঁটলে অনেক সুন্দর লাগতেছে।
হুম,
দেখ যে দাম চাচ্ছে ভাইয়ের সাথে আপনার কথা বলেন নিন। এইখানে একটা বাচ্চা আছে দেখেন, দেখার মতো একটা বাচ্চা, এটা ঘোড়ার বাচ্চার মতো মনে লাগতেছে। আগে যে পাঠাটা দেখালাম, কিন্তু এটা হচ্ছে পাঠি।
পাঠি এটা সাড়ে তিন মাস।
পাঠি বয়স কেমন ভাই? আচ্ছা এটা জাতে কি চলে?
এটা বিটল
বিটল। আচ্ছা cross breed, cross breed beetle.
খরচ bit,
হ্যাঁ আচ্ছা বয়স কেমন বললেন ভাই?
সাড়ে তিন মাস।
কি ধরনের ছাগল এটা দেখেন তো ভাই, মুখে সাদা, কানে সাদা,
যা অন্যরকম ছাগল এটা, একটা নকশি ডিজাইন।
ডিজাইনটা অনেক সুন্দর হচ্ছে।
আর এই বাচ্চাটা এটা বাচ্চা হইলে তো না খালি দা, এটা ওজন কত নি দেখেন,
জি জি আচ্ছা
হেভি নিম্ন অনেক পরিমাণ পাঁচ কেজি মাংস আছে গায়ে, পাঁচ কেজি খালি মাংসই আছে গায়ে।
মাংস আছে না? আচ্ছা
মাজাটা দেখেন, ক্যামেরা মারেন এখানে, মাজাটা মাজা সে হাত দিয়ে সমান, হাড্ডি দেখা যাচ্ছে না।
এই যে এই যে দেখেন সমান, এই যে সমান, হাত দিয়ে দেখা যাচ্ছে না। তলা দেখবে, তলাটা তলাটা ভালো দেখা যাচ্ছে। এই যে ও আচ্ছা আচ্ছা, এই যে তোলা ভালো, দুধও ভালো হবে, দুধের রেকর্ড ভালো হবে।
এই দেখেন, এই দেখেন, এটা দুধও ভালো হবে।
হ্যাঁ দুধের রেকর্ড ভালো হবে। এ বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই?
বাচ্চাটার দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, না একটু কম বেশি হবে দাম।
আচ্ছা একদম একটু কম বেশি করা যাবে। দেখ যে জি যেমন কোয়ালিটি তেমন দাম আসবে।
এর গলার দড়ি লাগানি হয়নি তো বাচ্চারা, এই কারণে এটা করতেছে। হ্যাঁ,
এর থেকে কম দামে ছাগল আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। এ দুইটা কি
এ দুটোই পাঠি, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা?
হ্যাঁ,
দুইটা পাঠি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস হবে।
হ্যাঁ
আচ্ছা সাড়ে তিন মাস বয়স হবে এই পাট, মানে দুইটাই পাঠি মেয়ে ছাগল।
হ্যাঁ,
এটা আবার পিঠটা ডাউন দেখেন, পিঠটা সেই ডাউন।
ফিটটা সেই ডাউন, আবার মুখটা এটা তার এরই সব না, হেভি জোল, সেই জোল বাচ্চা।
জি দেখেন, ও আচ্ছা আচ্ছা মুখ ভালো আছে, এই যে গলা ঝুল টুল মুখও ভালো আছে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা একবারে একটা দাম দিয়ে দিই ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এটা এটা নিলে সতেরো হাজার, তেত্রিশ হাজার টাকা জোড়া।
সতেরো হাজার।
আর যে কোনো ভাই নিবে একবারে দাম তিরিশ হাজার টাকা জোড়া, একসাথে নিলে।
জি একসাথে নিলে, একসাথে নিলে তিরিশ হাজার পড়তেছে, আলাদা নিলে তেত্রিশ হাজার টাকা দাম পড়তেছে।
হ্যাঁ
এখানে ছয়টি মেয়ে ছাগল আছে, ছয়টি মেয়ে ছাগল আছে, মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে তিন মাস বয়স এই ছয়টি মেয়ে ছাগলের। সাথে একটি করে পাঠা নিয়েও আপনারা প্যাকেজ করে নিতে পারবেন। তবে ছয়টি ছাগল একেবারে সীমিত দামে দিয়ে দিবে আমাদের বাসেদ ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই ছয়টি ছাগল পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারেন। তবে ছাগলগুলো আমি বিস্তারিত একটা একটা করে একটু দেখাই। বাস ভাই, প্যাকেজের প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা এগুলো কি জাতের বাচ্চা?
হ্যাঁ, প্রথম বাচ্চা। এটা হলো আসলে অরিজিনালি হরিয়ানার করস, করস বিটের।
হরিয়ানা ক্রস। আচ্ছা হরিয়ানা ক্রস বিট। আমি যে বয়সটা বলছি তিন থেকে সাড়ে তিন মাস, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বয়স ঠিক আছে।
আচ্ছা ঘোড়া দেখান এটা।
এটা ঘুরায় দেখেন।
এই বাচ্চাটা অনেক মনে করতে হবে সেসি বাচ্চা, এটা না, এই যে দাঁড়া দেখেন, এক পাথরের মতন দাঁড়া, মোটা বাচ্চা, সেসি বাচ্চা না, এটা নম্বরই বাচ্চা।
জি, এই যে মোটা, একদম মোটা। আবার এই দেখেন।
আবার এটা মনে করেন না যে দাম কম দিছি, আমি কিন্তু প্যাকেজ আসলে কম দাম রেট দিয়ে দিই।
জি হুম হুম
এটা খামার যত ভালো যত উন্নত হয় এই হিসাবে এই বাচ্চা কিন্তু যে লেট দিছি, এবং কোনো বাজার থেকে, হবিত্তর বাজার, তেবারে বাজার, কোনো বাজার থেকে লেটে কিনতে পারবেন আল্লাহর রহমতে।
জি জি কিনতে পারবে না। জি দেন, এটা ছেড়ে দেন, দুধ ভালো হবে ছাগলটা, ওই যে তোলা নেমে গেছে। আচ্ছা ছেড়ে দেন। আরেকটা ছাগল, এটা হরিয়ানা ক্রসবিট, হরিয়ানা ক্রসবিট।
এটাও হরিয়ানার খরচ।
ওইটার চাইতে আবার দেখা যাচ্ছে পাঁচ দশ দিন বেশি হতে পারে বয়স এটার।
হ্যাঁ হ্যাঁ, খাবালো বাচ্চা সব খায়, কি খায়, পাতা লাতা সব খায়।
হ্যাঁ, প্রত্যেকটা জি সব খায়। দেখো এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটি দেখেন, এটা হরিয়ানা ক্রসবিট, হরিয়ানা এটা ক্রসবিট।
এটাও হরিয়ানার খরচ বিট,
আচ্ছা দেখেন সিনা মিনা সব কিছু আমি দেখিয়ে দিলাম। আচ্ছা ঘুরা নেন ভাই, অবশ্যই ঘুরা নেন। এই যে দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। প্রত্যেকটা ছাগলই বড় ছাগল, এই যে এগুলো সাড়ে তিন মাস বয়স।
বড় ছাগল। এটা সাড়ে তিন মাস বয়স, এটা সব খায়, সুস্থ সবল ছাগল, সব
জি, এই পেটগুলো দেখেন, পেটগুলো দেখেন ভাই। আর এই যে খাওয়ার মধ্যে আছে দেখেন, এই যে খাওয়ার মধ্যে আছে, মেহগনি পাতা খাওয়াচ্ছে।
খাওয়ার মধ্যে আছে,
হ্যাঁ, কাঁঠালের পাতা, মেহগনি পাতা, গম, ভুসি, অ্যাঙ্কর যা কিছু সব খায় লাই ভাই।
সব খাবে।
দেন ছেড়ে দেন, এটা এটা ছেড়ে দেন। এই যে এটার বয়স তো আবার আরো বেশি নাকি ভাই?
হ্যাঁ, এটা বয়স আরো বেশি।
আরো বেশি বয়স। এই প্যাকেজের মধ্যে সবচেয়ে বড় বাচ্চা এটা, বড় বাচ্চা এইটা বয়স বেশি।
এটা হলো বড় বাচ্চা, এটা আর হলো যে এটা, এই দুটার বয়স বেশি, এই দুটার বয়স বেশি,
এগুলো আলাদাভাবে নিতে গেলে আপনাদের অনেক দাম পড়ে যাবে ভাই। হ্যাঁ আচ্ছা দেন, এই দুটো ছেড়ে দেন।
অনেক দাম পড়বে। আজকে প্যাকেজ নিবে যে ভাই, আল্লাহর রহমতে আজকে জিতবে, ভাগ্যবান হবে।
জি ভাগ্যবান হবে না।
একটা ছাগলের নিম্ন তিন হাজার করে কম আছে, তিন হাজার করে কম আছে নিম্ন পরিমাণ আছে।
আচ্ছা পাঁচটা তিন হাজার করে কম আছে। আচ্ছা এই একটা, এই একটা প্যাকেজের।
এটার মুখটা দেখেন কত ছোট, এই যে তো এই মোটামুটি পার্সেন্ট কত হেভি মুখ,
জি ছোট ছোট মুখ। এই প্যাকেজের যে দাম দিছে বাসিত ভাই, এই বাচ্চা এক্সট্রা কিনতে পারবেন না আপনারা, দেড় গুণ টাকা লাগবে বেশি।
এক্সট্রা কিনতে পারবেন না।
আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে ধরেন। আচ্ছা এই যে প্যাকেজ, এই প্যাকেজটা যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায়, ছয়টি মেয়ে ছাগল, এই ছয়টি মেয়ে ছাগল আপনি কেমন দাম রাখবেন একসঙ্গে নিলে?
হ্যাঁ হ্যাঁ, হুম, ছয়টা মেয়ে ছাগল একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, একই দাম।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
ছয়টি মেয়ে ছাগল একসঙ্গে নিলে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
জি, হ্যাঁ
আচ্ছা বাসিত ভাই, কেউ যদি একসাথে মিল করে পাঠা নিতে চায় সেক্ষেত্রে পাঠা দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, পাটা আছে তো।
পাঠা আছে না?
হ্যাঁ,
আচ্ছা পাঠাটা একটু নিয়ে এসো, এই পাঠাটা নিয়ে এসো। হ্যাঁ আচ্ছা এই যে পাঠা, এই পাঠার বয়স কেমন?
বয়স সাড়ে চার মাস পাটার বয়স।
সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়সে পাঠার বয়স। এই পাঠাটা প্যাকেজের সাথে নিলে কেমন দাম আসবে?
প্যাকেজের সাথে যদি নেয় তে দাম পড়বে একবারে দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে ছয়টি ছাগল পঞ্চাশ হাজার, একটি পাঠা পঁচিশ হাজার, মানে পঁচাত্তর হাজার টাকা একদম, কোনো কম বেশি হবে না।
পঁচাত্তর হাজার টাকা একই দাম, কোনো কম বেশি হবে না। তারপরে পাঠা ব্যাপার হলো, এটা তো যদি পছন্দ না হয়, আরও পাঠা আছে আগের ইয়াত, ওইটা ওখান থেকে নিলেও নিতে পারবে, আগের পাঠার থেকে
জি আগের পাঠা। আচ্ছা, আগে যেটা পাঠা দেখালাম লাল পাঠা, তারপর তোতা পাঠা, ওগুলোর থেকে চাইলেও আপনি নিতে পারবেন, মিল করে
নিতে পারবে। আবার যদি পাটা নিব না, খালি পাঁচটা নিবে, পাঁচটাও নিতে পারবে। আবার পাটা যদি মনে হচ্ছে পাটাও বেশ ভালো দেয়,
পাঁচটা নিতে পারবেন, পাঠা নিতে পারবেন, মানে প্যাকেজের মধ্যে পাঠা নিতে পারবেন, পাঠা বাদেও নিতে পারবেন।
পাটা বাদ দিয়েও নিতে পারবে।
বাস ভাই, সেই ফর্সা ছাগল
হ্যাঁ হ্যাঁ ভরসা, এটা বাংলাদেশি যমুনাপাড়ি ছাগল।
বাংলাদেশের যমুনা পাই না?
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশের যমুনা পাড়ি। দাঁতছে ভাই?
না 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 দাঁতি নেওয়া নয়, এটা হেভি বড় হইবে। এটা চামড়া ঢিলে যে শিং মিং, এটা কিন্তু যমুনাপাড়ি, বাংলাদেশি যমুনাপাড়ি পার্সেন্ট ভালো আছে।
বড় হবে না? জি,
এই যে ইয়া সাদা, খুর সাদা, কিন্তু খুর সাদা, কানও কানও গোলাপের মতন কান।
ও আচ্ছা, ও খুর খুর সাদা, এই কানও গোলাপি দেখ, এই যে গোলাপি কান। হ্যাঁ,
এই যে দাঁত চেনা, এটাও দেখেন হেভি বড়, অন্য দাঁতে নেই।
এই যে অদাঁতা, মানে এখন পর্যন্ত দাঁতে নেই, এখনো দাঁতে নেই, মোটামুটি দশ এগারো মাস বয়স যাইতে পারে এরকম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম দামি বেশি করে লাভ নাই, একবারে দাম আঠারো হাজার পাঁচশো।
জি, আঠারো হাজার পাঁচশো একদম।
হ্যাঁ না একটু কম বেশি হবে, সামান্য একটু কম বেশি হবে
আচ্ছা, সামান্য একটু কম বেশি করা যাবে, বেশি আহামরি ডিফারেন্স হবে না।
না।
আঠারো হাজার পাঁচশো টাকা দাম থাকলো। আচ্ছা, আরও পাশে যে ছাগলগুলো আছে ওগুলো একটু দেখেন, কম বয়সী ছাগলগুলো একটু দেখেন, দেখেন পিন দেখেন, এই যে প্রিন্টের ছাগল।
হ্যাঁ প্রিন্টের ছাগল এই দুটা
হুম, আচ্ছা, এগুলো কি সব ক্রস বিটের?
খরচ বেটে এগুলো
ক্রস বিটের। দেখেন দুইটা ছাগল কিন্তু দুই রকম, হ্যাঁ, দামও কিন্তু দুই রকম আসবে নাকি ভাই?
দুই রকম। হ্যাঁ হ্যাঁ দামও দুই রকম আসবে।
দাঁতছে নাকি এগুলো?
দাঁতছে নাকি
দেখেন একটা একটা করে দেখেন। এটাও অদাতা, অদাতা ছাগল, অদাতা।
না দাঁতনি।
এই দেখা বল দুই দাঁত হয়েছে, হয়নি এখনো, কমপ্লিট হয়নি, এই হলো বিষয়। এই ছাগলটা অদাতা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এই ছাগলটার দাম যাচ্ছে হলো সতেরো হাজার।
সতেরো হাজার। তবে এই ছাগলের বয়স আর এই ছাগলের বয়স কিন্তু সেম, একই রকম, সতেরো হাজার।
হ্যাঁ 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 সতেরো।
ভাই কত দাম চাচ্ছেন? সতেরো হাজার টাকা। এখানে দরদাম করার সুযোগ আছে, দেন এটা ছেড়ে দেন।
হ্যাঁ দামগুলো সুযোগ আছে।
আচ্ছা, এই যে পাশে একটা ছাগল দুই দাঁতে দেখেন, ওইটার চাইতে কিন্তু দেখেন একটু কাছ থেকে দেখায়, ওইটার চাইতে কিন্তু লম্বা সম্বা এটা বড়, হ্যাঁ লম্বা সম্বা বড়, এই যার কারণে দামও কিন্তু আর কম বেশি হবে। কসবিটে ছাগল একটু স্যাও ভালো, লম্বা দেখে কোয়ালিটি দেখে নেবেন, বাচ্চা টাচ্চা হলে আপনাদেরই লাভ ভাই, আমাদের কিছু না। হ্যাঁ, এই যে আচ্ছা, এই ছাগলটা কেবল দুই দাঁত উঠতেছে, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম যাচ্ছে বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটাকে দরদাম করা যাবে?
দরদাম করলে সামান্য একটু কম বেশি হবে।
সামান্য একটু কম বেশি হবে। আচ্ছা, এই তিনটা ছাগল ধর দাও একসাথে দাও, তিনটা ছাগল পাশাপাশি রাখছেন যেহেতু একটা কথা বলি, এই তিনটা ছাগল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
এই তিনটা ছাগল দাম তো চাইছি একটা এক ধরনের, তো তিনটা ছাগল যদি যে কোনো এক বাই নেয়, ছোটো একটা ইয়া করে দিই, তিনটা ছাগল আল্লাহর রহমতে ভালো হবে।
জি, হুম,
আর এটা যদি কোনো হামসামচা থাকে অরিজিনাল পাঠা, তাহলে এই বাই নিলে ভালো হবে।
পাটা, জি, হুম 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 বুঝতে পারছি।
এটা এটা হামসা যার খামারে আছে পাঠা সাদা, ওইটা নিলে লাভবান হবে।
জি,
খালি ছাগল
যমুনাপাড়ি ছাগল থাকলে পাঠা থাকলে নিয়ে নেই ছাগলটা, আপনাদের জন্য ভালো।
পাঠা থাকলে নিয়েন। আর এই দুইটা তো শিরোহী, এটা এই দুইটা যে কোনো খামারে এক বাই নিলে তিনটা একবার একটা লেট দিয়ে দেই পঞ্চাশ হাজার টাকা।
শিরোহী, হ্যাঁ জি জি, তিনটা তিনটা ছাগল পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন,
হ্যাঁ আর আলাদা নিলে আলাদা যেগুলো দাম চাইছি এগুলো দামই হবে, কোনো প্যাঁচ করে কাম হবে না।
কোনো প্যাচ মারতে পারবেন না আপনারা। ভাজ ভাই কিন্তু আগে বলে দিচ্ছে কোনো প্যাচে কোনো সিস্টেম নাই। তিনটা ছাগল পঞ্চাশ হাজার টাকা দাম।
কোনো রকম দরদাম করা যাবে না, আলাদা নিলে যে দাম বলছে সেটাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন এগুলো। এই যে দেখেন হরিয়ানা ক্রসবিট নাকি ভাই?
খরচ ভেট এটা।
হরিয়ানা ক্রসবিটের ছাগল। ভাই এই বয়স কেমন যাচ্ছে এটার?
এই বয়সটা দেওয়া আছে
বয়সটা দেখো তো, বয়সটাকে দেখায়, বয়সটা দেখে কথা বলি আপনাদের সাথে। হ্যাঁ ছয় দাঁত, এই যে ওলান ঠিক আছে।
ছয় দাঁত। বিয়ান দিছে, এটা আবার ধরানিও আছে, তারপর কিন্তু গাভিন গ্যারান্টি দিব না, বাচ্চা সবই ঠিক আছে।
আচ্ছা প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটার হাইট আছে সাড়ে তেত্রিশ।
এই যে দুই মাস আড়াই মাসের গাব গ্যারান্টি দিবেন, খুব দ্রুত বিক্রি হয়ে যাবে ছাগল, খুব দ্রুত বেচা কেনা হয়ে যাবে।
আমার উমর হ্যাঁ দ্রুত বেচা কিনা হয়ে যাবে।
এই জিনিস আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা দিই না বলে আমাদের উপর ইফেক্ট পড়ে বেশি।
মেয়েদের এটা মাপ দাও তো আজকে দেখি ছাগলটা আবার অত বলে আসো তো কেন নিয়ে সাপ দেখি, আসো আসো।
<laughs> মাপ দাও, যাও মামা, মাপ দাও, মাপ দাও, যাও মাপ দাও। আচ্ছা ভাই দিচ্ছে। আচ্ছা যে বড় ছাগল আমি দেখাই, মাপ চাপ দিয়ে আপনাদেরকে দেখাই।
হেভি বড় ছাগল এই ছাগলটা।
দেখেন ভাই, দেখেন
আরো বার করতে না ফিতা।
বত্রিশ আছে, বত্রিশ ইঞ্চি হাইটই আছে এই ছাগলটার।
বত্রিশ বত্রিশ ইঞ্চি আইডি আছে ছাগলের।
<laughs> মাপ চাপ দিয়ে দেখা দিলাম। হ্যাঁ বত্রিশ ইঞ্চি হাইটের ছাগল। দাঁতে হলো কটা ভাই দেখালাম? ছয়টা।
ছয়টা ছয়টা
দাম চাচ্ছেন কত?
দাম, মহাবাড়ি দাম চাবো না, ছোট একটা দামই বলে দেবো সাতাশ হাজার।
জি
খাওয়া দাওয়া সব ঠিক আছে। এগুলা ছাগল শখ করে যদি কিনে একটা ছাগল আল্লাহর রহমতে সাতাশ হাজার টাকা দা কিনা নিয়ে এটা যদি পালে, দুইটা ছাগলও যদি পালে একটা গরিব মানুষ, তাও কিন্তু লাভবান হবে।
জি হুম হুম
ভালো পাঠা তো ভিট করে নিয়ে থাকলে এটার বাচ্চা তো ভালো হবে।
জি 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 হুম জি
ছাগলের কিসের লস? লস মানে ছাগল কেনার পরে ব্যাপারটা হলো কি, ছাগলের কঠিন একটা ধৈর্যের ব্যাপার। ধৈর্য যার নাই তার ছাগল কিনলে কোনো লাভ হবে না। ধৈর্যের ব্যাপার। কেনার পরে পাগল হয়ে জায়গা বেচার জন্য দুই মাস তিন মাস পাইলে এই ছাগলে কী লাভ হবে? এই ছাগলটা কেনার পরে নিম্ন ছয় থেকে সাত মাস আট মাস পালতে হবে, তারপরে তার লাভ হয়ে লাভ ধরবো। আর কেনার পরে দুই মাস পরে এই ছাগলটা বেচে দিব, তখন বেচার পর আবার যদি সাতাইশ যা কিনা নেয়, গাড়ি ভাড়া আছে, আমি এক হাজার লাভ করাম, বিকাশ খরচ আছে, তিন হাজার টাকা ছাগলটা কিন্তু বেশি খরচ, তিন হাজার টাকা লস হবে না, নিম্ন পরিমাণ লস হবে।
জি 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 হুম জি জি
তখন ক কি যে ব্যাপারী মেরে দিছে, হাইরা হাইরা মেরে লাইছে।
হুম হুম
এইটা চিন্তা করে না এই জ্ঞানটা যে একটা ছাগল কেনার পর তিন হাজার টাকা খরচ, নিম্ন পরিমাণ এক থেকে দেড় হাজার টাকা ব্যাপারী লাভ করে, তারপরে আবার বিকাশ খরচ, এই খরচ, গাড়ি ভাড়া, এটার এই ছাগলের উপরে কিন্তু সব ডিপেন্ড করে।
জি
তা এই কারণে ছাগল কিনলে কেনার পরে এমন কিনা কিনেন না দুই মাস তিন মাস পালার পরে অধৈর্য হয়ে যায়, তাহলে ছাগলের লস হবেই।
জি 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 আপ
একটা ছাগলে যে কোনো ছাগলে আর বাচ্চা কিনলে এক বছর পালতে হবে পাও ধৈর্য ধরে, তারপরে বাচ্চা একটা বাচ্চাদের প্যাকেজগুলো নেয় আট হাজার দশ হাজার এগারো হাজার, একটা বছর পাললে গা এই ছাগল সাত আট মাস পরে হিট আসবে, হিট আসার পরে গা বাচ্চা দিবে, তারপরে গা লাভবান হবে।
জি হুম হুম এটা বাচ্চার ক্ষেত্রে।
এক বছর পাও পালতে হবে, তাছাড়া লাভবান হবে না বাচ্চা খাতিরে। আর বড় বড়গুলো ডিজাইন হলে যে এটা মনে করেন যে নগদে প্রমাণ,
এখন আপ হ্যাঁ জি জি এখন আপনি আজকে বাচ্চা কিনে যদি দুই তিন মাস পর বিক্রি করতেছেন, আপনি কিন্তু দাম পাবেন না।
না,
আর তখনই বলবেন যে ছাগল পালন লস, আমাকে ঠকাইছে, ছাগল বেচতে গেলে দাম পাওয়া যায় না। আরে ভাই, আপনি যদি মেয়ে ছাগল কিনে যদি তিন চার মাস পর বেচাই লাগে, তা আপনি খাসি কিনে খাসি বড় করে বেচেন।
হ্যাঁ হ্যাঁ, খাসি বড় করে পালবে।
হ্যাঁ, আর এই মেয়ে ছাগল কিনলে বাচ্চা উৎপাদন করতে হবে, তখন আপনি বলতে হবে লস না লাভ। আপনার খাসি কিনে নিয়ে যাচ্ছেন, বাচ্চা কিনেছেন, কিনে নিয়ে যাচ্ছেন, দুই চার মাস পর বেচতে গেলে দাম পান না, তখন কাজে এই ছাগলের লস। আপনি কে বলেছে বেচতে? আপনি যদি পারেন যে ধৈর্য সহকারে পালতে পারেন, পাইলে বিক্রি করবেন, তাহলে খাসি পালেন। আর যদি মনে করেন যে মেয়ে ছাগল কিনবো, তবে বাচ্চা উৎপাদন করেন। শেষ কথা নাকি ভাই?
হ্যাঁ, এই পর্যন্ত।
আচ্ছা।